আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তৃত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, ইসলামিক ফাউন্ডেশন এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম ফার্মাসিস্ট, নয় জন। এখানে কিন্তু স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি ও দাওরাই হাদিস পাস সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা ডিগ্রি। হোমিওপ্যাথ নেওয়া হবে দুইজন, লাইব্রেরি সহকারী নেওয়া হবে তিনজন, ফাজিল অথবা কামিল অথবা সমমানের দাওরাই হাদিস পাস ও লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে তিন বছরের অভিজ্ঞতা। ক্যাটালগার নেওয়া হবে একজন। এখানে ফাজিল অথবা কামিল অথবা দাওরাই হাদিস পাস সহ কিন্তু লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। লাইন ও মেশিনম্যান নেওয়া হবে একজন। হোমিও কম্পাউন্ডার নেওয়া হবে চোদ্দ জন। এরপর লেডি ফার্মাসিস্ট নেওয়া হবে আটজন। স্টেনোগ্রাফার নেওয়া হবে একজন। হিসাবরক্ষক নেওয়া হবে বত্রিশ জন। এখানে কিন্তু বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা সমমানের মাদ্রাসা ডিগ্রি বা দাওরাই হাদিস পাস সহ তিন বছরের অভিজ্ঞতা। হিসাবরক্ষক বত্রিশ জন। এরপর কেয়ারটেকার নেওয়া হবে দুইজন অস্থায়ী পদে। প্রশিক্ষণ সহকারী নেওয়া হবে ছয়জন। অপারেটর নেওয়া হবে দুইজন। মেশিনম্যান নেওয়া হবে পাঁচজন। মনোকাস্টার নেওয়া হবে একজন। ল্যাবরেটরি টেকনিশিয়ান পাঁচজন। মুয়াজ্জিন নেওয়া হবে একজন। তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং দাওরাই হাদিস পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা। লেদ মেকার নেওয়া হবে একজন। ব্লক মেকার নেওয়া হবে একজন। সিকিউরিটি সুপারভাইজার একজন। স্টোর কিপার তিনজন। স্থায়ী পদে একজন, অস্থায়ী পদে দুইজন। বিক্রয় সহকারী নেওয়া হবে ষোলো জন।
ড্রাইভার চারজন, স্থায়ী পদ। কম্পোজিটর নেওয়া হবে আটজন, mechanic cum stitching cum operator নেওয়া হবে একজন, বেইজম্যান নেওয়া হবে দুইজন, কম্পাউন্ডার নেওয়া হবে একজন, স্যানিটারি ইন্সপেক্টর নেওয়া হবে একজন, হিসাব সহকারী এগারো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চুয়াত্তর জন, রেকর্ড এবং ডিসপ্যাচ সহকারী দুইজন, এলডিএ কাম হিসাব সহকারী একজন, রেন্ট কালেক্টর নেওয়া হবে একজন, প্রুফ রিডার নেওয়া হবে তিনজন, অ্যাপ্রেন্টিস নেওয়া হবে চারজন, ইলেকট্রিশিয়ান নেওয়া হবে দুইজন, খাদেম আটজন। এখানে আলিম পাস বা দাওরায় হাদিস পাস হলেই কিন্তু আবেদন করা যাবে। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। অডিও ভিজুয়াল অপারেটর নেওয়া হবে পাঁচজন, প্রজেক্টর পরিচালনায় দক্ষ হতে হবে কিন্তু। মেস ক্লিনার নেওয়া হবে একজন, অফিস সহায়ক নেওয়া হবে পঁচাশি জন, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে নয় জন, পরিচ্ছন্নতা কর্মী বারো জন, বাবুর্চি সাতজন, সহকারী বাবুর্চি ছয় জন। তো ভিউয়ার্স, আবেদন শুরু হয়েছে কিন্তু শুরু হবে চৌঠা মে দশটা থেকে, চলবে বারোই জুন বিকাল পাঁচটা পর্যন্ত। এক্ষেত্রে কিন্তু পরীক্ষার ফি বাবদ এক থেকে চার নম্বর পদের জন্য দুইশত টাকা, অনলাইন ফি সহ দুইশো তেইশ টাকা, পনেরো থেকে ছাব্বিশ নম্বর পদের জন্য একশত পঞ্চাশ টাকা। এছাড়া সাতাশ থেকে সাতান্ন নম্বর পদের জন্য একশত বারো টাকা, আটান্ন থেকে আটষট্টি নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।